আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, জাহিদ নার্সারির প্রদর্শনী প্লটের বাগান। এই বাগানে আপনাদের এই কমলাটার আমি পরিচয় করে দিচ্ছি। এইটা কমলাটা দেখেন, কত কমলা আল্লাহর রহমতে ফল এসছে। খালি আপনারা লক্ষ্য করে দেখুন, ডালে কি আছে কিছু? এটা হলো আপনার ম্যান্ডারিন কমলা। দেখুন কি পরিমাণ ফল আছে এই ডালে। যদি এই ডালটাই কিছু না হলে 5-7 কেজি ফল হবে একটা ডালে। এই ম্যান্ডারিন কমলা খুব একটা আদর্শ ভ্যারাইটি। এই জাতগুলো আপনারা সংগ্রহণ করতে পারেন, লাগাতে পারেন। এটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু, খুবই টেস্টিং। এটা কমলা, ম্যান্ডারিন কমলা। এই জাতটা আদর্শ একটা ভ্যারাইটি। আপনারা খেয়াল করুন কত ফল ধরে আছে। আপনারা খালি লক্ষ্য করে দেখুন কত ফল ধরে আছে। এই ম্যান্ডারিন জাতটা আদর্শ একটা ভ্যারাইটি। এই জাতগুলো আপনারা সংগ্রহণ করতে পারেন। এটা হলো খুবই মিষ্টি, খুবই সুস্বাদু, খুবই টেস্টিং একটা কমলা। এই ম্যান্ডারিন কমলা খুবই একটা ভালো একটা ভ্যারাইটি, আদর্শ একটা ভ্যারাইটি। এই জাতটা আপনারা সংগ্রহণ করতে পারেন। দেখেন, দেখুন কত ফল ধরে আছে ম্যান্ডারিন কমলা, একটা আদর্শ একটা ভ্যারাইটি। এই জাতগুলো আপনারা সংগ্রহণ করতে পারেন। এটা আমাদের বাগান, প্রদর্শনী প্লটের বাগান। দেখেন, দেখুন থোকায় থোকায় ধরে আছে কিভাবে। দেখেন, দেখুন আদর্শ ভ্যারাইটি। এটা আপনারা ছাদে আঙিনাতে বাগানও করতে পারেন। কত ফল খালি লক্ষ্য করে দেখুন, কত ফল ধরে আছে। আপনাদের খালি দেখানোর জন্য আমি চেষ্টা করছি। দেখুন কত ফল আছে গাছে ধরে, আপনারা খালি লক্ষ্য করে দেখুন, খালি থোকায় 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 ফল। এই দেখেন, দেখুন কত ফল ধরে আছে। এই আদর্শ ভ্যারাইটি, এই জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এটা আমাদের বাগান, আপনারা বুঝতেই পারছেন। এই যে আমাদের বাগান, এটা আমাদের 45টা জাত দিয়ে বাগান করা আছে। এই জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, জাহিদ নার্সারি। আপনি বহু জাতের ফল টল এখানে পাবেন। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।